আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। গত দুদিন ধরে একটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা হচ্ছিল, সেটা হলো চীন সফর থেকে আমরা আসলে কি পেলাম। আশা করেছিলাম অনেক কিছুই, কিন্তু পেলামটা কি? আজকে সকালে যখন আমি পত্রিকা পড়তে যাই তখন একটা শিরোনাম আমার কাছে খুবই চোখে পড়েছে। প্রতি হুমায়ুন কবির সাহেবের একটা ইন্টারভিউ ছাপিয়েছে প্রথম আলো পত্রিকা, এবং সেই ইন্টারভিউ হুমায়ুন কবির সাহেব যে কথাটা বলেছেন সেটা হলো, প্রত্যাশা ছিল অনেক, নগদ প্রাপ্তি কম। দেখুন, হুমায়ুন কবির সাহেব একজন কূটনীতিক, উনি একসময় যুক্তরাষ্ট্রে আমার বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন। কাজেই উনি কূটনীতির ভাষায় কথা বলেন যে প্রত্যাশা ছিল অনেক, নগদ প্রাপ্তি কম, এটা ঠিক আছে। কিন্তু আমরা যদি খুব সহজ ভাষায় দেখি, তেমন উনি বলতে চাচ্ছেন যে আগামীতে পাওয়ার অনেক সম্ভাবনা থাকলে থাকতেও পারে। কিন্তু আমি যদি খুব সহজভাবে দেখি যে আসলে কি পেলাম, দেখুন গতকালকের পত্রিকায় একটা শিরোনাম আমি পড়েছি, কিন্তু ভুল করে পড়েছি। মানে কেন ভুল করে পড়লাম, যে আমি পত্রিকায় একটা শিরোনাম দেখলাম যে চীন আমাদেরকে 1 বিলিয়ন সাহায্য দিচ্ছে। তো 1 বিলিয়ন শুনে আমার প্রথমে মনে হলো যে 1 বিলিয়ন তো ডলারই হবে, 1 বিলিয়নটা। তাও মনটা একটু খারাপ হলো যে আমরা 5 বিলিয়ন চেয়েছিলাম, 1 বিলিয়ন দিল, 5 ভাগের 1 ভাগ দিল। পরে একটু মানে সতর্ক হয়ে পড়ে দেখি না, ওটা 1 বিলিয়ন ডলার না, 1 বিলিয়ন ইউয়ান। ইউয়ান হলো চীনের মুদ্রা, যেখানে $1 সমান আমাদের টাকার হয় 119 টাকার মতো, সেখানে 1 ইউয়ান হলো কেবল 16 টাকা। মানে আমাদের টাকা কনভার্ট করলে 1 বিলিয়ন ইউয়ান হলো 1600 কোটি টাকার মতো। তো 1600 কোটি টাকা পাওয়ার জন্য চীন যেতে হবে কেন? এত বড় বহর নিয়ে 2 শতাধিক লোকজনকে নিয়ে চীন যাওয়ার কি দরকার ভাই? এটা তো আমাদের এই যে বেনজির সাহেবের কাছে চাইলে তো দিয়ে দেয়। যদি বেনজির সাহেবের কাছে চাইতো যে ভাই তুমি কিছু টাকা পয়সা আমাকে দাও, উনি তো 1600 কোটি টাকা পকেট থেকে বের করে দিয়ে দিতে পারতো। মতিউর রহমান পারতো কিনা আমি জানি না, হয়তো সেও পারতো, কে জানে। মতিউর রহমান হয়তো বলতো যে আমাকে মাসখানেক সময় দেন, আমি ম্যানেজ করে দিচ্ছি। তো এই টাকার জন্য চীন কেন? তাহলে আমরা পেলামটা কি? তো এই বিষয়টা আরেকটু দেখার জন্য আমি চীনের কিছু পত্রপত্রিকা খোঁজ করলাম যে কোথায় ওরা আসলে আমাদের এই সফরটাকে কীভাবে মূল্যায়ন করছে। আমাদের সফর নিয়ে ওদের পত্রপত্রিকা যে খুব একটা উল্লসিত ছিল সেটা আমার কাছে মনে হয় নাই। আমি একটা পত্রিকা বলি, ওদের যেটা নাকি ইন্টারন্যাশনালি যেটা খুবই পরিচিত একটা পত্রিকা, গ্লোবাল টাইমস, চীনের গ্লোবাল টাইমস পত্রিকা। ওরা একটা শিরোনাম করেছে, আমি ওই রিপোর্টটা নিয়ে আজকে আসলে আপনাদেরকে একটু আলোচনা করব। সেখানে শিরোনামটা এমন ছিল যে China Bangladesh cooperation can't be stopped by opposition from hegemonic powers. মানে মোদ্দা কথা হলো, চীন বাংলাদেশের যে সম্পর্ক সেটা আশেপাশের স্বার্থান্বেষী মানে ক্ষমতাধর যারা আছে তাদের বিরোধিতার কারণে নষ্ট হবে না। বুঝতে পারছেন কাকে ইঙ্গিত করেছে? এবং সেখানে এটা একটা বিশ্লেষণধর্মী একটা লেখা ছিল এবং এই লেখায় খুবই সুন্দর করে লিখেছেন হলো লিউ জৈঙ্গি। লিউ জৈঙ্গি নামে এক ভদ্রলোক, উনি লিখেছেন এবং সেই লেখাটা 11 তারিখে প্রকাশিত হয়েছে ওদের পত্রিকায়, মানে গতকালকের পত্রিকা। এবং সেই রিপোর্ট বড় রিপোর্ট, বিশ্লেষণ করছেন উনি কেন কী সমাচার। আমি আপনাদেরকে কয়েকটা জায়গা একটু পড়ে শোনাতে চাই। আমি ইংরেজিতে পড়ছি না, আমি বাংলায় এটা অনুবাদ করে দিচ্ছি, আমি ইংরেজিটা পাশাপাশি দিচ্ছি যাতে নাকি আপনারা মিলিয়ে নিতে পারেন যে আমার ব্যাখ্যাটা ভুল হলো কিনা, আমার অনুবাদটা ভুল হতে পারে, আমি তো মূর্খ সূর্খ মানুষ, তারপরেও তো আমি আমার মতো কোনো অনুবাদ করেছি, আপনারা মিলিয়ে নেবেন। যে কথাগুলো ওনারা বলেছেন, চীন যে কথাগুলো বলার চেষ্টা করেছে যে বাংলাদেশের বর্তমান যে সকল উন্নয়ন আঞ্চলিক ও বৈশ্বিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে সেগুলো বিষয় চীন উপলব্ধি করতে পারে, চীন সেগুলো বুঝতে পারে আমাদের কী কী সমস্যাগুলো আছে। আরেক জায়গায় বলেছে বাংলাদেশকে চলমান এসব সমস্যা থেকে উত্তরণে সাহায্য করতে চীন প্রতিজ্ঞাবদ্ধ, আর সেগুলো নির্ভর করবে পারস্পরিক সমঝোতা, অবস্থান এবং পারস্পরিক সুবিধা প্রাপ্তির উপর। এই যে তিনটা কথা, যে পারস্পরিক সমঝোতা, অবস্থান এবং পারস্পরিক সুবিধা প্রাপ্তির উপর, ইংরেজিতে বলেছে যে based on mutual understanding, accommodation and mutual benefits. মানে আমি তার কাছ থেকে ততটুকু সুবিধাই পাবো যতটুকু সুবিধা তাকে আমি দেব, অথবা তার জন্য আমার যে রাজনৈতিক অবস্থানটা হবে তার উপর, মানে একতরফা কিছু হবে না ভাই। এটা একটা কথা। আরেক জায়গায় ওনার যে জায়গাটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, এই জায়গাটা আপনারা খুব মন দিয়ে শোনেন। তারা কি বলেছে যে কিছু কিছু বড় শক্তি আছে যারা কেবল নিজেদের উন্নয়নকে বেশি প্রাধান্য দেয়, অন্যের ভালোর কথা চিন্তা করে না, দুর্বল প্রতিবেশীর সঙ্গে স্বার্থপরের মতো নিজের লাভ খোঁজে কিংবা নিজের হীন স্বার্থ চরিতার্থ করতে পানির মতো বিষয়কে ব্যবহার করে।
এ ধরনের আচরণের বিরুদ্ধে চীন সবসময় দৃঢ় অবস্থানে রয়েছে। তাহলে কার কথা ইঙ্গিত করা হয়েছে? পানির মতো বিষয়কে যারা ব্যবহার করে নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য, কারা করে আমাদের সঙ্গে এগুলো? স্পষ্টভাবেই তারা কিন্তু ইঙ্গিতটা ভারতের দিকে করেছে। আমি এটা অনুবাদটা ভুল করলাম কিনা আমি জানি না, আপনারা, আমি ইংরেজিতে দিয়ে দিয়েছি, আপনারা মিলিয়ে নেবেন। আমার ধারণা আমি ঠিকই বলেছি। এবং এই যে কথাটা তারা বলেছে, এটা বলার মাধ্যমে আসলে কি এই রিপোর্ট, এই যে আপনি যে রিপোর্টটা পড়লাম, এই যে বিশ্লেষণটা আমি পড়েছি, এখানে কিন্তু উল্লেখ আছে যে এখানে আসার আগে আমাদের মানে শেখ হাসিনা দুবার ইন্ডিয়াতে গিয়েছেন এবং দুবার ইন্ডিয়াতে যাওয়ার পর উনি এখানে এসেছেন। এগুলি কিন্তু এই কথাগুলি বলার পরেই এই যে কথাগুলি আমি পড়লাম সেগুলো। তাহলে ভারতের সঙ্গে আমাদের অতি মাখামাখিকে চীন কিভাবে মূল্যায়ন করছে, এবং এই মূল্যায়নের মধ্যে কূটনৈতিক ভাষা কিন্তু এগুলো, এই মূল্যায়নের মধ্যে এক ধরনের প্রচ্ছন্ন ধমক যেমন আছে, আবার পাশাপাশি প্রচ্ছন্ন একটা অসন্তুষ্টি আছে, আবার পাশাপাশি এই মূল্যায়নেই শেষে মানে এই রিপোর্টার এই অথবা এই বিশ্লেষক সে স্মরণ করিয়ে দিয়েছে আমাদেরকে যে বিপুল সংখ্যক চীনা শিল্প কারখানা বাংলাদেশে নেওয়ার মাধ্যমে চীন এখন বাংলাদেশের সর্ববৃহৎ বাণিজ্য সহযোগিতায় পরিণত হয়েছে। মানে তারা আমাদের লার্জেস্ট ট্রেডিং পার্টনারে পরিণত হয়েছে, এটা তারা দাবি করছে। বর্তমানে প্রায় 1000 চীনা কোম্পানি বাংলাদেশে তাদের কার্যক্রম পরিচালনা করে, আর এর মাধ্যমে সেখানে 5.5 লাখেরও বেশি কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। মানে চীন আমাদেরকে এই মুহূর্তে কিভাবে সাহায্য করছে সেটাও তারা কিন্তু স্মরণ করিয়ে দিয়েছে। কেন স্মরণ করিয়ে দিয়েছে বুঝতে পারছেন, এগুলো নিয়ে আমি আর ডিটেলে যাব না, ইশারাই কাফি। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের বিষয়ে চীন কি ভাবছে সেটা কিন্তু আমাদের ভাবার প্রয়োজন আছে। নাহলে কী হবে, আমরা যদি মনে করি সব আমরা একজনকে দিয়ে দেব অথবা আমরা সব তার কাছ থেকেই পাবো, তাহলে কিন্তু আমাদের তার উপরে নির্ভর করতে হবে, এবং সেই নির্ভরতার ফল কি হতে পারে এটা আমরা গত বহু বছর ধরে কিন্তু দেখে আসছি। এবং আমরা যে কাজটা করছি সেটা যে চীন দেখছে না, চীন যে বুঝতে পারছে না, এবং পেরে তারা যখন আপনাকে মানে $5 বিলিয়ন দেওয়ার কথা বলে 1 বিলিয়ন ইউয়ান ধরিয়ে দিচ্ছে, তখন আমাদেরও কিন্তু আত্ম উপলব্ধির একটা বিষয় আছে যে আমরা কাকে কতটুকু ভালোবাসবো, বিনিময়ে তার কাছ থেকে কতটুকু পাবো, অথবা কার কাছ থেকে কতটুকু পাবো, তার উপর কি তার প্রতি আমাদের ভালোবাসা নির্ভর করবে, নির্ভরতা নির্ভর করবে? এই বিষয়গুলো কিন্তু বিশ্লেষণ করতে হবে। কূটনীতি বড় জটিল বিষয় কিন্তু ভাই। যুক্তরাষ্ট্র, তার সঙ্গে আপনার কী সম্পর্ক, ভারতের সঙ্গে আপনার কী সম্পর্ক, চীনের সঙ্গে আপনার কী সম্পর্ক, এবং সবার সঙ্গে কি একই সম্পর্ক বজায় রাখা সম্ভব? দুটি পরস্পর প্রতিদ্বন্দ্বী দেশ, তাদের দুজনকে আমি ভালোবাসি, সমান ভালোবাসি, এটা কি বলা সম্ভব? যদি সম্ভব না হয়, আপনি যার প্রতি একটু বেশি ঝুঁকবেন তার কাছ থেকে কি বেশি কিছু পাওয়ার কোনো আশঙ্কা আছে? অথবা একদিকে বেশি ঝুঁকলে আরেকজন যে মন খারাপ করে আমার প্রতি যদি সে বিরূপ হয়, যদি $5 বিলিয়ন জায়গায় 1 বিলিয়ন ইউয়ান ধরায় দেয়, তো সেটা আমার জন্য কতটুকু লাভজনক বুঝতে হবে। কোন দেশ আমার দেশের জনগণের জন্য লাভজনক, কোন দেশ আমাদের দেশের সরকারের জন্য লাভজনক, এই পার্থক্যটা বুঝতে হবে। সরকার স্থায়ী নয়, জনগণ স্থায়ী, দেশটা স্থায়ী। প্রিয় দর্শক, আমার ধারণা আমি আমার মতো করে বলার কি বিশ্লেষণ করার চেষ্টা করেছি, আপনারা আপনাদের মতো করে বুঝে নিন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।